এই যে জায়গাটায় আজকে আমরা এসেছি, এই জায়গাটা হলো কালনার ছাড়িগঙ্গা। দেখুন এখানে কত পাখি। এই সময় কালনা ছাড়িগঙ্গাতে প্রচুর পাখির সমাগম ঘটে। এই যে পাখি দুটো আমরা দেখছি নিজের মনে খেলা করে বেড়াচ্ছে, এই পাখির নাম হলো ব্ল্যাক উইংস স্টিল্ট। দেখুন লম্বা লম্বা ঠ্যাং দিয়ে কেমন সুন্দরভাবে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, আর কেমন খাবারের খোঁজে শুধু চেষ্টা করছে একটু যদি কিছু পাই। এরপরে আমরা যার দেখা পেলাম সেটা হলো শামুকখোল। এরা সুন্দরভাবে তাদের ওই ধারালো ঠোঁট, অর্থাৎ ঠোঁট দুটো এমন সুন্দরভাবে তৈরি যাতে সহজেই তারা শামুক খুঁজে বার করে খেতে পারে। দেখুন একটা শামুকখোল কেমন সুন্দরভাবে উড়ে একটু দূরে সরে গেল। শামুকখোলগুলো পরপর তারা সুন্দরভাবে খুঁজে চলেছে তাদের খাবার এবং পাচ্ছেও সুন্দর সুন্দর অনেক শামুক, এবং তারা খুব তৃপ্তি করে সেই সব খাবারগুলো খাচ্ছে। কালনার এই ছাড়িগঙ্গাতে সারা বছরই কোনো না কোনো পাখির দেখা মেলে, কিন্তু এই শীতের সময়টাতে অনেক পরিযায়ী পাখি এখানে চলে আসে। তাই তো বন্ধুরা, আপনারা একবার কালনার এই ছাড়িগঙ্গার তীরে এসে দেখতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। এই যে আমরা এখন যে পাখি দুটি দেখতে পাচ্ছি, এটি হলো রেড্ডি সেলডাউক। এটা বালিহাঁসেরই একটি প্রজাতি। দেখুন কত সুন্দরভাবে তারা জলের মধ্যে খেলে বেড়াচ্ছে নিশ্চিন্তে, তাদের কোনো ভয় নেই। এবং সুন্দরভাবে আমরা পরিযায়ী পাখি দুটিকে ক্যামেরাবন্দি করলাম। দেখুন ওদের কিন্তু একটুও ভয় নেই, মাঝে মাঝেই সুন্দরভাবে তাকাচ্ছে। ওরা কিন্তু বুঝতে পারছে যে ওদের ছবি তোলা হচ্ছে। ক্যামেরাটা ঘুরিয়ে ছাড়িগঙ্গার তীরে চারিদিকটা একটু খুঁজে বেড়াচ্ছি পাখিদের দেখার জন্য। দেখুন অনেক দূরে কত পাখি, তারা সুন্দরভাবে দেখুন এই দিক থেকে ওদিক খেলে বেড়াচ্ছে। এই দেখুন, এই যে পাখিগুলো দেখছেন আপনারা সামনে, এই পাখিগুলো হচ্ছে উডেন স্যান্ডি পাইপার।
দেখুন ওরা খাদ্যের সন্ধানে কেমনভাবে সুন্দরভাবে তাদের ঠোঁট দিয়ে তাদের আহার সংগ্রহ করছে। কি বন্ধুরা, ভালো লাগছে তো? এই যে আমরা সামনে আবার দুটো রেড্ডি সেলডাউককে দেখতে পাচ্ছি। তারা দেখুন খাদ্য খোঁজার জন্য কেমন জলের মধ্যে মাথাটা ডুবিয়ে খাদ্য খুঁজছে। নিশ্চয়ই পাচ্ছে ওরা খাবার এবং নিশ্চিন্তে কেমন সুন্দরভাবে জলের তলা থেকে কিছু খাবার সংগ্রহ করার চেষ্টা করছে। ওই যে দূরে এক বন্ধুকে দেখতে পাচ্ছি, লিটিল ইগ্রেট। দেখুন কেমন সুন্দর উড়ে চলেছে এবং উড়তে উড়তে এক জায়গায় কেমন সুন্দরভাবে বসে পড়লো। ওইদিকে কিছু দেশি হাঁসও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই একইভাবে ছাড়িগঙ্গাতে খেলে বেড়াচ্ছে। এরপর আমরা সামনে যাকে দেখতে পাচ্ছি এনার নাম হলো গ্রে হেডেড শ্যাম্পেন। গায়ের কালারটি ভারী সুন্দর, কত সুন্দর নীল কালার, খানিকটা ময়ূরের মতো দেখতে। দেখুন এ আবার কিন্তু জলে কেমন সুন্দর সাঁতার কাটতে পারে। দেখুন ঠোঁটটা এবং মুখের অংশটা কেমন সুন্দর লাল। উনি সাঁতার কাটতে কাটতে ডাঙার দিকে চলে এলো। নিশ্চয়ই ওর জড়িদার আশেপাশে কোথাও আছে, দেখা যাক একবার।
ওই তো ওর জড়িদার আসছে, দেখুন সেও কেমন সাঁতার কাটতে কাটতে তার বন্ধুর কাছে চলে আসছে। ওই যে দূরে অনেকগুলো পাখি একসাথে দেখা যাচ্ছে। দেখুন জলটা কেমন সুন্দরভাবে হাওয়ার তালে কেমন সুন্দর ঢেউ খেলছে, আর সেখানে কত পাখি, অনেক পাখি সেখানে রয়েছে। দেখুন সেখানে রয়েছে black wing stilt, wooden sandpiper এবং শামুকখোল। এছাড়াও আরও কয়েকটা পাখি রয়েছে, দূর থেকে ঠিক বোঝা যাচ্ছে না। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, তারা নিজের মনে খেলে বেড়াচ্ছে এই ছাড়িগঙ্গাতে। কি বন্ধুরা, ভালো লাগছে তো? বন্ধুরা, কালনার এই ছাড়িগঙ্গাতে আসতে হলে স্টেশন থেকে অটো করে কিংবা টোটোতে করে সোজা আপনারা আসতে পারেন কোর্ট, কালনা কোর্ট। সেখানে যে কোর্টের পেছন দিকটা ছাড়িগঙ্গা। এছাড়া আপনারা যদি কালনা স্টেশন থেকে সোজা মহিষমর্দিনী তলাতে চলে আসেন, সেইখান থেকে গঙ্গার ধার ধরে পুরো নিগুচি পর্যন্ত পুরো অংশটাই ছাড়িগঙ্গা। গঙ্গার ধার দিয়ে আপনারা সুন্দরভাবে পাখি দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার বন্ধুরা, এখন তাহলে আসি।